তো হ্যালো বন্ধুরা, welcome to our new video. তো আগের দিনে আমরা জেনেছিলাম যে বিভিন্ন রকমের সেন্টেন্স কেমন কেমন হতে পারে, মনের ভাব প্রকাশ অনুযায়ী সেন্টেন্স কেমন হতে পারে বা আমাদের গঠনগত দিক থেকে সেন্টেন্স কত রকমের হতে পারে। তো আজকের একটা মানে খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার আমরা আজকে কভার করব, যেটা ছাড়া english মানে বলা লেখা কিছুই খুব একটা পসিবল নয়। তো সেটা হচ্ছে tense। TENSE জিনিসটা কি না, TENSE হচ্ছে কাল, বাংলাতে যেটাকে আমরা কাল বলে থাকি, ইংলিশে সেটাকে TENSE বলে। তো TENSE মানে কি তাহলে? কাল, মানে আমরা যে কাল নিয়ে কথা বলবো সেইটাকেই হচ্ছে TENSE, ঠিক আছে? তো টেন্সকে আমরা ক ভাগে ভাগ করে থাকি? টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি, present tense, past tense এবং future tense। তো আমরা আজকে এখানে দেখে নেব। তো টেন্সকে আমরা ক ভাগে ভাগ করছি? প্রথমে হচ্ছে past tense, তারপরে হচ্ছে present tense, তারপরে হচ্ছে future tense। Past tense মানে হচ্ছে যেটা অতীতকালে আমাদের হয়ে গেছে, তো সেটা হচ্ছে past tense। তো পাস্ট মানে কি? পাস্ট মানে হচ্ছে অতীত। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে কি? প্রেজেন্ট হচ্ছে এখনকার সময় যেটা চলছে আমাদের, সেটা হচ্ছে বর্তমান, ঠিক আছে? আর ফিউচার, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, মানে ভবিষ্যৎকালে যা হবে, যা ঘটবে, সেইগুলোকে বলা হচ্ছে future tense। So tense ক রকমের হয়? TENSE হচ্ছে তিন রকমের হয়, past tense, present tense, future tense। মানে past tense মানে হচ্ছে আগে যেটা হয়ে গেছে, অতীতকাল। present tense হচ্ছে বর্তমান কাল, মানে এখন যেটা হচ্ছে বা আমাদের যেটা নিয়মিত হয়ে থাকে, ঠিক আছে, যেমন হচ্ছে বিভিন্ন রকমের জিনিস, তো সেগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের আন্ডারে পড়ছে। future tense কোনটা পড়ছে? যেটা হচ্ছে ভবিষ্যৎকাল, মানে আগামী দিনে বা আগামী সময়ে যে জিনিসটা আমাদের হবে সেই জিনিসটাকে আমরা বলছি future tense। তো আমরা একটা করে এক্সাম্পল দিয়ে দেখে নিই। প্রথমেই দেখবো past tense উদাহরণ কি কি হতে পারে। So I ate rice. তো past tense বলে আমাদের ভার্বটাও কিন্তু পাস্টের একটা রূপ নিয়েছে, ঠিক আছে? মানে past tense হয়ে গেছে ভার্বটা, তবেই না আমরা বুঝতে পারবো যে এটা কোন tense। তো ভার্ব যদি আমরা ঠিকঠাক করে tense ইউজ না করি তো আমরা বুঝতে পারবো না যে কোন টেন্সের কথা আমরা বলছি। কথা হয়তো বলা হবে না, বাংলাতে হয়তো বলছি যে আমি ভাত খেয়ে খেয়ে নিয়েছি অলরেডি, আমি ভাত খেয়েছি, বাট এখন আমি দেখালাম যে I will eat rice, ইংলিশে লিখেছি, তো অ্যাকচুয়ালি আমি বাংলাতে যেটা বলতে চাইছি, ইংলিশে যদি আমি সেভাবে ভার্বটাকে ঠিক ইউজ না করি, তো আমরা সেই জিনিসটাকে বুঝতে পারবো না যে আমরা অরিজিনালি বলতে এটা কি চাইছি, ঠিক আছে? তো সেই জন্যই আমাদেরকে ভার্বটাকে ভালো করে এখানে মানে যে কোনো টেন্সের ক্ষেত্রে ইউজ করতে হবে। এই tense দেখেই আমরা, সরি, এই ভার্ব দেখেই আমরা বুঝতে পারবো যে আমরা কোন টেন্সে কথা বলছি। সো I ate rice মানে আমি ভাত খেয়েছি। তো আগে হয়ে গেছে, এটা অতীতে হয়ে গেছে, আমি ভাত খেয়েছি, হতে পারে কালকে রাতে খেয়েছি, পরশু দিন খেয়েছি। তো সেই জন্য এটা হচ্ছে অতীতকালের একটা উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, present tense, present টেন্সের উদাহরণ কি হবে? present tense হচ্ছে এখন যেটা হচ্ছে বা ডেলি যেটা হয়, নিয়মিত মানে প্রতিদিনই যেটা হয়, সেই রকম জিনিসকে বলা হচ্ছে present tense। যেমন কি হচ্ছে, I am playing, আমি এখন খেলছি। তার মানে কি আমি এখন সেই কাজটা করছি, খেলাটা এখন আমি করছি, তো এখন চলছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে বর্তমান কাল, ঠিক আছে? এর আরো উদাহরণ যেটা হতে পারে, the sun rises in the east, sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তো এটা রেগুলার জিনিস হয়, তো যে জিনিসটা এখন হচ্ছে বা রেগুলার হয় সেই জিনিসটাকে বোঝানোর জন্য আমরা present tense ব্যবহার করি, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে future tense। So future tense কি কি উদাহরণ হতে পারে? সো future tense যেমন হচ্ছে I will go to school. So I will go to school, আমি স্কুলে যাব, পরবর্তীকালে যাব, এখন কিন্তু যাচ্ছি না বা আগেও গেছি সেটা বলছি না, আমি I will go to school, আমি স্কুলে যাব, ঠিক আছে? তো সেখানে এই জিনিসটাকে বোঝানোর জন্য আমরা ভবিষ্যৎকালে ব্যবহার করে থাকি। ওকে, বোঝা গেছে আশা করি। তো আপনারাও কিন্তু যারা যারা কমেন্টে মানে জানেন কিছু কিছু জিনিস এক্সাম্পল গুলো, তো সেই জিনিসের কিছু কিছু এক্সাম্পল আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন। তো এই হচ্ছে একটা ওভারঅল মানে একটা ওভারঅল পিকচার tense সম্পর্কে। তো এই প্রতিটা টেন্সকে আবার কিন্তু চারটে করে ভাগে ভাগ করতে পারি আমরা। সেটা কেমন? প্রতিটা টেন্সেরই একই ভাগ আছে, ঠিক আছে, শুধু tense গুলো আলাদা হয়ে যাবে। যেমন হচ্ছে সিম্পল, ঠিক আছে, কন্টিনিউয়াস, পারফেক্ট, perfect continuous. তো প্রতিটা টেন্সেরই চারটে করে ভাগ আছে। যেমন প্রথমে যদি past tense বলি আমরা, তো এখানে আমরা প্রতিটা জায়গাতে লিখে দেবো পাস্ট, ঠিক আছে, এটাও past, past simple tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense, ঠিক আছে। তো প্রতিটা জিনিসেরই আলাদা চারটে করে ভাগ আছে। তো এখানে আমি past tense সম্পর্কে বললাম, এখানে যদি present tense বলি তো present tense একই জিনিস হবে, শুধুমাত্র এটা পাল্টে যাবে, past tense পাল্টে যাবে। Present, present simple, present continuous, present perfect, present perfect continuous. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো future tense ক্ষেত্রেও সেম জিনিসটাই হবে এখানে আমাদের, যে এখানে হচ্ছে future, future simple, future continuous, future perfect, future perfect continuous. তো আজকে আমরা শুধুমাত্র টেন্সের একটা ওভারঅল ধারণা আমরা নিয়ে নিলাম, ওপর ওপর একটা ধারণা আমরা দিলাম যে tense জিনিসটা কি, tense কোন tense, আমরা টেন্সকে ক ভাগে ভাগ করতে পারি এবং প্রতিটা ভাগেরই আবার চারটে করে যে ভাগ আছে সেই ভাগটা আমরা আজকে জানলাম। তো আশা করি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। তো পরের দিন থেকে আমরা এক একটা করে সিম্পল জিনিসকে নিয়ে আমরা আলোচনা করব। যে প্রথমে দেখব পাস্ট সিম্পল কাকে বলছে, উদাহরণ কি, পরের দিন দেখব যে পাস্ট কন্টিনিউয়াস tense কোনটা, উদাহরণ কি কি হতে পারে, past perfect tense, past perfect continuous, এরকম করে আমরা প্রতিটা টেন্সের বিষয়বস্তুগুলোকে আগামী ভিডিও থেকে আমরা আলোচনা করতে শুরু করব। তো আশা করি আপনারা বুঝেছেন যে tense জিনিসটা কি বা কাল জিনিসটা কি, ক ভাগে বিভক্ত এবং তাদের যে ভাগগুলো আছে তারা কটা করে ভাগে ইয়ে করেছে। তো একটা করে এক্সাম্পল কিন্তু আপনারাও আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই এসে লিখে দেবেন যারা যারা বলতে পারবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, তো ততক্ষণের জন্য thank you so much.